যে মানুষ মুরগি ধরার কথা ডাব জানি খাইতে পারে, সেই মানুষ আবার নাস্তা খাইতে চায়। ওরে বাবা, এই নাস্তার মধ্যে জামা থাকবো না তার গ্যারান্টি।
আরে আমার সোনা রে, আরে আমার মনি রে, আমার খাই না কোনো কাজ নাই না, নিজের নিয়ে চিন্তা করে এত। আচ্ছা নিজের বুঝতে পারবেন আপনি? হ্যাঁ, এসব বাদ দেন। আইসে আমার জিনের বাদশা কাজের লোক।
এ মুখ সামনে কথা বলেন।
কেন? জিনের বাদশা কাজের লোক, জিনের বাদশা কাজের লোক, জিনের বাদশা কাজের লোক, জিনের বাদশা কাজের লোক। আম্মু, আম্মা, জিনের বাদশা কাজের লোক।
একদম হাত ভেঙে ফেলবো।
আচ্ছা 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 আচ্ছা, ওই জিনের বাদশা কাজের লোক।
মাপ ছাড়া হাত ভেঙে ফেলবো। মাপ ছাড়া।
ও গো, ব্যথা পাইতেছে কিন্তু। আমি তো সত্যি বলতেছি। আমি
কি বললেন এগুলো? কি বললেন?
কি করলেন? আমার এই জান দুধ। আইসে জিনের বাদশা কাজের লোক, আমার কি?
এই শার্ট আমি যদি আপনাদের না ধোয়াইছি, আমি শার্টই পাবো না।
শার্ট আমার দিয়া ধুয়াইবেন? শার্ট দিমু, ওই যে কি কি দিবো দিমু, বাংলা বাস, বাংলা বাস, বাংলা বাস।
তোর তো শার্ট আমি ধোয়াবো, দাঁড়া।
এসে দেখি। এই ঠিক করে তোরা খুশি লাগিস, কি দিছি? দিছস? শাবাশ, চল।
চমৎকার।
এই ঝামেলা কত মারি, হ্যাঁ? তো শোনা। এই তোর কি ফুসু ফুসু করছস? হ্যাঁ, আমার কোনো আকাম করছস নাকি? কি যে কোন আপা? হ্যাঁ,
আবার সেই মুড়ি। কি রে বাবা, ঘুম দিলাম, বুঝতে পারলি? সেই একটা ঘুম দিছি সেই।
তোমার মুখে কালি।
কি রে? তো স্যার কালি কেন?
কি বলো, আমার চেহারা কালি? কালি তো তোমার চেহারাই।
কষ্ট আমার স্যার কালি মানে?
কি বেরা? আপনি কি রাতের বেলা চুরি করতে গেছিলেন নাকি? তারপর ধরা খাওয়ার পরে মুখে কালি লাগিয়েছে। আচ্ছা, চেক করে দেখো আর কোন মুখে কালি মাখিয়ে দিছে।
আরে কি কালি? কোনো কালি মারি না। এটা হলো নতুন স্কিন কেয়ার। রাতে মাইকা ঘুমাইলে দিনের বেলা চেহারা গ্লো করে, গ্লো। রান্না চেহারা সবসময় জ্বলজ্বল করে। কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, আমি 10 সময় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো, চলো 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 চলো।
তো বিয়া হবে।
তোকে ফটকা বাজি দেখে আমি আগে আন্দাজ করছিলাম এই আকামটা করে ঘটেছিস না? দুলা ভাই দেখছেন আপনার বউ কেমন করে? হ্যাঁ, আমি যদি একটু বিয়ের সাথে মজা না নিই তাহলে কে নিবো কোন?
ওই তো। আচ্ছা, খাওয়া করে খেলে কথা বলবেন।
এই তো থাকো, তুমি বেশি কথা কও। এই বান্দরগুলো তোমার ঘরের মধ্যে যখন নাচানাচি করবো না, তখন আমার দোষ দিও না কিন্তু কইলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার কোনো দোষ দেবো না। এটা আমার আর আমার শালিকার ব্যাপার। তুমি এর মধ্যে না গেলে হতো। খামাখা।
কথা মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
দুলা ভাই, এই জন্যই তো আপনার আমার এত ভালো লাগে, কত ভালোবাসে আপনি। শোনেন, আপনি আমি নিজের হাতে কিছু একটা বানায় খাবো।
তাই না? আচ্ছা শোনো তাহলে, তোমার বোনের কাছে আমি শুনছি তোমাদের নাকি একটা বড় সড় পেয়ারা বাগান আছে।
একটু বেশি করে ঝাল দিয়া আমাকে পেয়ারা ভর্তা খাওয়ানো।
অবশ্যই খাবো দুলা ভাই। এই যাও, তোমাকে কই পড়তেছে? এই যে বাঞ্জাবিটা এমনি করে বেরো। এখন যাও পেয়ারা পেরে নিয়ে এসো, পাড়া বাড়িতে যাও না, ঠিক আছে? তোমাকে তোমার স্বভাব আছে এরকম। যাও। ঠিক আছে মহারানী বিষ্ণু আপু, তারা
আমার কাছে বকাবকি করে।
নাও। বেশি তো পেয়ারা কিন্তু হইতেছে না, ঠিক করে রাখ না। তোমার পছন্দ না হলে এসে কাটুন দিছে। কি? আমি তো এই বাড়িতে এখন কাজ করবো না, আমার বিয়ে হয়ে গেছে। আমি এখন কাজ করবো আমার শ্বশুর বাড়িতে, আর এই বাড়ির কাজের মেয়ে এখন তুই।
আচ্ছা ঠিক আছে, দাও আমি কেটে।
আরে না দুলা ভাই, কাটি আপা জিনিস কাটো। ও
নয় শোনা কই ডাকো পেয়ারা ভর্তা খাবো না, আর টাকা লাগবো না, চলে আসছি আমরা। বেআইনের হাতের পেয়ারা ভর্তা, হ্যাঁ ভিটামিন সি ভরপুর, দেখি এটা মিস করা যাবে না।
একদম।
চেহারা ছিল যেমনই হোক, কাজ করলে মনে হয় ভালোই পটু।
কি বললেন আপনি? চেহারা সব যেমন হোক মানে কি? হ্যাঁ, মুখ সামনে কথা বলুন। পেটের কথা কথা বলেছেন?
ও তাই তো, এই বেটা বুয়াদের সাথে কথা বলছেন।
আশ্চর্য, আমি কখন কথা বললাম?
বাবা, এই বুয়াদের সাথে বেশি কথা বলা যাবে না, ওর কাজের লোক কাজের লোকের মতো ব্যবহার করতে হবে। এই বুয়া, এই পেয়ারা পেয়ারা কাটা করে দেবো, লুঙ্গি রেখে আছি, লুঙ্গি ভালো করে দেবো। আর লুঙ্গি ছাড়া না, এটা তোমাদের লুঙ্গি না, আমার লুঙ্গি নাকি?
বুয়া কারে বললেন আপনি? হুম,
এইখানে আপনারা তিনজন ছাড়া কে আছে? ভাবি নিশ্চয়ই আমি বলবো না, তাই না?
মুখ সামলে কথা বলুন। এই জিনের বাসা কাজের লোক, মুখ সামলে কথা বলছি। আর একটা বার যদি কোনো ফালতু কথা মুখ দিয়েছে, দুলা ভাই আপনি বাইরে সামলান, ঠিক আছে? পরে হাত পা ভেঙে কিন্তু আমার দোষ দিতে পারবেন।
এই নয়, কি শুরু করলি? ওই বলতেছিস কেন? ও শালি পায়া ভাই বলে ভুলে গেল না, বেটা মানুষ। তোমার শালি যতক্ষণ আমার বিভিন্ন কথা বলতেছে ওগুলো তোমার গায়ে লাগে না?
একেবারে ঠিক কইছো তুমি, একেবারে ঠিক কথা কইছো। এই মানুষটা না একবার লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলছে। দেখছেন দুলা ভাই, আমার আপন মায়ের পেটের বোন আমার সাথে কেমন করে?
ইস, ভাইটা আমার ভুলে গেল।
এই আমি আমার দুলা ভাইয়ের সাথে কথা বলবো, আপনার মাঝখানে কথা বলছি। হ্যাঁ
আমি তো তার সৎ ভাই, মাঝখানে কথা বলতে পারবো না।
দুলা ভাই, এর মতো টোকা পেয়েছিলেন নাকি? চেহারা সুরত তো ঠিকই আছে, কিন্তু ব্যবহার তো মিলে না। এই চুপ, আর একটা কথা বলবি না, অনেক কথা হয়েছে, এখন আর একটা কথা না। আমার কথা কেন? তুমি তোমার জিনের বাদশা কাজের লোক, এই দেবরে কও আমার পিছে জানি না লাগে।
এই পুরো পিছনে লাগার কি আছে?
কি? আমি পেতনি?
এই গ্রামের সবচেয়ে বিচ্ছিরি চেহারা দেখতে পেয়েছেন আপনি।
আর একটা যদি পেতনি করে দেখছেন, দেখেন আমি কি করি, খালি দেখেন।
100 বার বলবো, 100 বার। পেতনি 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 পেতনি
আমি
পেতনি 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 পেতনি।
আমি তোমার মাইয়া কিছু বলবা? হে কি আমার সংসার করতে দিব ঠিক মতো? আমি আবার কি করলাম বুঝলাম না তো। আমি আবার কি করলাম? আশ্চর্য, ভাজা মাছটা উল্টা কেটে যাবো তাই না? না মুখটা দেখছো লাল হয়ে গেছে ফুলা। তো ও যে আমার পেতনি করলো, আর আমি তোমার বোন না? হ্যাঁ, তুমি তো আমার আগে করবে, আমার সাপোর্ট আগে দিবা না। দুই দিন ধরে বিয়ে হয়েছে, এখন দেখো তোমার খুব আপন হয়ে গেছে, আমি তোমার পরে গেছি না। এই তাই বলে তুই পোলার মুখে এরকম মরিচ দেওয়া দিয়ে দিবি? সি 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 সি, মান সম্মান সব শেষ হয়ে গেল আমার। নতুন বিয়ে হয়েছে, এই মানুষগুলোর সামনে আমার কোনো মান সম্মান থাকলো? আমি কেমন মুখ দেখাবো? নয়নের সামনে তো দুলাভাইয়ের সামনে আমি যেতে পারবো? মাথা উঁচু করে থাকতে পারবো? বুঝছ না তুই এগুলো? আমি কিছু বুঝতেছি না। সে আমার গায়ের উপর মাছের পানি ঢেলে দিছে, আমার পেতনি করছে, আমি কিছু করলাম না। ও তুমি কিছু করলে তাই না? ফরিদ গাছের দিয়া দোয়ানি খাইছস, আবার সেদিন মুখের মধ্যে কালি মাখাইছস, আজকে কি করলি? মুখের মধ্যে মরিচের গুঁড়া মাখাই দিলি। আচ্ছা সীমা, তোরে আমি ওইদিন কত করে বুঝাই করলাম, তুই তো আমার কোনো কথাই শুনস না। এখন জামাই বাবা মনে মনে কি ভাবতাছে? আচ্ছা বোন, তুই বোঝার চেষ্টা কর না কেন? হ্যাঁ তো আমাদের বাড়ির মেহমান নাকি? আর সবথেকে বড় কথা হইতেছে, হ্যাঁ বাড়িতে তো আমাদের সারা জীবন কাটাতে হইব। তুই যা করতেছস এইগুলো সারাটা জীবন আমার কথা শোনাইবো ওরা, মান সম্মান কিচ্ছু থাকতেছে না। তুই একটু বোঝার চেষ্টা কর। আর বিয়ের লগে মানুষ কি করে না করে তো, কিন্তু সেটা তো একটা সীমা আছে, তুই সবকিছু লঙ্ঘন করে গেছিস। বুঝছি, আমার ভুল হয়ে গেছে আপা, সরি, মাফ করে দাও। মাফটা তুই আমার কাছে না চাইয়া তুই মনের কাছে গিয়ে যা। মাফ তো তুই যাবি তোর কাছে, অসুবিধা নেই। এই তোমার লক্ষ্মী মাইয়া, দেখছোস আমার মেয়েটা কত ভালো, আর দেখতে কি সুন্দর পরীর মতো। ও আর আমি কি পেতনির মতো? আরে আমি কি তাই করছি নাকি? আমার দুইটা মাইয়া পরীর মতো সুন্দর।
কি ভয় পেলাম নাকি?
ভয় পাবো কেন? আমাদের কি আপনার ভীতু মনে হয়?
না না, আমি কি সেটা বলছি? এই নেন আপনার জন্য কফি।
আমার জন্য কফি? আবার কিছু সাথে নিতে পারেন, দিলে সমস্যা নাই। আমার বিষ খাওয়ার খুব অভ্যাস, বুঝছেন? বাহ, ভালো হয়েছে তো।
নিজের হাতে বানাইছি।
আপনি তো তাহলে ভালোই গুণবতী আছেন।
আপনি তো এতদিন খালি আমার দোষই ধরে গেলেন, ঠিক মতো আমাকে তো চাই দেখলাম।
ঠিক আছে, এখন দেখতেছি আপনার, দাঁড়ান। এখন পায়ের মুখ থেকে মাথার চুল পর্যন্ত দেখবো, ভালো করে দেখবো।
আরে দূর, যান তো, যান।
যান যান বললেন?
মানে কইছি যান যান।
না, চলে যাবো, কালকে আসলে চলে যেতেছি। এই কদিন অনেক জ্বালাইছি আপনারে, মনে কিছু করেন না।
না না, এগুলো বলে লজ্জা দেন না। আমি বরং আপনার অনেক বিরক্ত করছি, অনেক জ্বালাইছি, আমার মাফ করছেন তো?
আর ধুর, বিআই বিআইন কত দুষ্টমি ফাইজলামি করে মস্করা করে, আমি আর কিছু মনে রাখিনি, সব ভুলে গেছি।
এটা বলে তো আপনি আপনার বড় মনে পরিচয় দিলেন। তবে আমার মনে হয় আপনার আপ্যায়নটা আমরা ঠিক মতো করতে পারিনি।
না না, যতটুকু করছেন আমি সন্তুষ্ট, অনেক করছেন।
একটা কথা বলি, আপনি আমার একদিন একটা কথা বলছিলেন ওই দিন, মনে আছে?
কোন কথা বলেন?
ওই যে বলছিলেন না আমার দিয়ে আপনি শার্ট ধোয়াইবেন।
আপনি এখন এটা ধরে বসে আছেন? আমি তো রাগের মাথায় বলছি, কখন ভুলে গেছি। আচ্ছা যাই হোক, মাফ করে দিলাম, সরি।
মাফ করেন যাবো না।
কেন?
কেন বুঝেন না? মানে আমি বলতে চাইতেছি যে আপনি শার্ট ধোয়ার দায়িত্বটাকে আমি সারা জীবনের জন্য নিতে পারি? আরে কি হলো? কই যেতেছেন? আরে কিছু বলে যান নয়ন ভাই।